হালকা ওয়াশের ভিডিও ভালো লাগেনি?
দোয়া রইলো। যে ভালো লাগে
কিনলে ভালো লাগে কতদূর একটা হেসা কথা কম চাই।
পার্সোনালি যে আপনার ভাষাটা, যে একটা নিজস্ব ভাষা আছে না এরিয়ার।
হ্যাঁ হ্যাঁ, কথা আছে না, দিলের একটা টান আছে না, ভালোবাসার একটা পাওয়ার আছে না। তো ভালোবাসার কি পাওয়ার হইলে এ বাইরে কুমিল্লা তুনে যে সাইকেল চালায় শা শা করে চলিয়েছে, হালকা ওয়াশের লগে দেয়া করতো। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আনের নাম কিতে? আসি আনকে বদ্ধ হয় মোটামুটি বালাই আছে। আনের নাম কিতে?
জি আমার নাম রায়হান।
ও রায়হান ভাই। হ্যাঁ, আপনার লগে মনে হয় কথা হয়েছিল। তো ভাই এ সাইকেল চালানা যে কত বছর?
হ্যাঁ আপনার আমার সাথে সাত আট বছর থেকে সাইকেল চালাই, কিন্তু মানে প্রফেশনাল ভাবে চালাইতেছি দেড় দুই বছর থেকে, মানে বিভিন্ন জেলায় ঘুরতেছি।
ও আচ্ছা আচ্ছা। আর আপনার নাম কিতে? এমন দিকে আইয়েন। আপনার নাম কিতে?
মোহাম্মদ পলাশ আলী।
ও মোহাম্মদ পলাশ আলী।
জি ভাই,
আরে আর মতন কাঠ বড়িয়ে না গোনে রথ চলে না, এ সাইকেল চলে কে নাই টেনশনে আছি।
আল্লাহর রহমতে চলে।
তো হ্যাঁ আল্লাহর রহমতে
হ্যাঁ চারশো কিলো চারশো কিলো সাইকেলিস্ট দান করছে বোলাতে, চারশো কিলো আমাদের সাথে।
বলা এ চারশো কিলো এ শরীরে আর ডিউটি লগে আসিল নি।
হ্যাঁ, দুই দিনে
জি
আল্লাহ রাখছে।
আচ্ছা যাই হোক, আরে যান চশমা নমুনা আছে, এটা কত আই লাগাই।
হ্যাঁ তো
যাই হোক, আমি কিন্তু কোনো সময় চশমা টশমা ব্যবহার করি না। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মারুফ।
মারুফ ভাই। আচ্ছা তো হ্যাঁ
হ্যাঁ পাগলা সাইকেলিস্ট, পাগলা।
পাগলা সাইকেলিস্ট, পুরাই পাগলা।
পাগলা।
পাগলা সাইকেলিস্ট, এটা কি আপনাকে টিমের তে নামটা
হ্যাঁ হ্যাঁ, পুরাই
হ্যাঁ
দেওয়া হয়েছে?
পাগলা।
আমাদের থেকে।
হ্যাঁ, ওই আপনারা কইছিলেন একটু আগে কয় মিনিটে কদ্দূর গেছেন?
হ্যাঁ
সাতচল্লিশ সাতত্রিশ মিনিটে বিশ কিলো।
সাতত্রিশ মিনিটে বিশ কিলো,
সাতত্রিশ মিনিটে বিশ কিলোমিটার সাইকেল চালাই ভাই।
বিশ কিলো
আন্ডুর সাই আন্ডুর বাড়ি মাশাল্লাহ লোয়ার মতন শক্ত। যাই হোক ব্যাকে দোয়া করি গেন সাতত্রিশ মিনিটে যেন পঞ্চাশ কিলো যাইতে পারে। তো ভাই আন ইয়ান দিয়ে আইয়েন। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো আছেন? আপনি ভালো আছেন?
এই আছি আন্নাকে বদ্ধ আর কি তা কই, আন্নাকে দোয়া মোটামুটি ভালো আছি। তো যাই হোক আন্নারা আইও না, খুব ভালো লাগতে আছে যে এত কষ্ট করে কুমিল্লার তুন যে এনো আইছেন। কত কিলো হইব?
আমাদের
সাতাশ কিলো আপ ডাউনে পঞ্চান্ন হবে।
ছাব্বিশ কিলো। ছাব্বিশ কিলো আপ ডাউন পঞ্চাশ।
আপ ডাউনে পঞ্চান্ন পঞ্চান্ন কিলো।
আপ ডাউনে পঞ্চান্ন কিলো সাইকেল চালাই। আই ইয়ান তুমি সিরুর বাজার যাইতে পারগুম, ইয়ার হরে আই ওর মনে আছে ঘুরি উড়ি যাই, এডিনে যন্ত্রণা। তো যাই হোক অভ্যাস নাই। তো আপনি আজ কত বছর সাইকেল চালান?
আমি তিন চার বছর।
ও তিন চার বছর। তো ব্যাগে তো বহুদিন ধরে চালান। আচ্ছা একদম দূরে কোন জায়গায় গেছেন আপনারা সাইকেল চালাই? হ্যাঁ ধরেন
আমাদের যে এই তিনজন উনি বাদে আমরা তিনজন চারশো কিলোমিটার বোলাতে রাইড
আমরা চারশো ভোলাতে গেছিলাম।
বলা যাওয়া হয়েছে লাস্ট
হয়েছিল দুই দিনে, আটচল্লিশ ঘন্টায়
দুই দিনে চারশো কিলো আটচল্লিশ ঘন্টায়
চারশো কিলো
চারশো কিলোমিটার
রওনা দিছেন কোনটায়?
আমরা কুমিল্লা অবঘাট
রওনা দিছি আমরা কুমিল্লা টাউন হল মাঠ
টাউন হল থেকে,
টাউন হল, টাউন হল থেকে
থেকে।
এ কুমিল্লা আঙ্গো কান্দির ফেলনি
ভোর চারটায়। হ্যাঁ, টাউন হল মাঠ থেকে
কান্দিরপাড় টাউন হল,
এ টাউন হল মাঠের সামনে তুন আটচল্লিশ ঘন্টায় বোলা গেছে কি
আবার আসা হয়েছে,
আবার ভোলা থেকে
আবার
আবার আয়োজন হয়েছে।
আইয়া করছি।
ঘুরে আবার আসা হয়েছে।
আর কি সাংঘাতিক কাজ কারবারে না, এটি কোনো কথা আর কার হসম খাড়ু গেছে। আচ্ছা এরপরে মনে করেন যে কুমিল্লার তুন ঢাকা, এটি তো মনে হয় না কাছে হানিবেত না কিতে?
নর্মাল সাইকেল সার্ভিসিং এ যায় ঢাকা,
হ্যাঁ
সার্ভিস সার্ভিস কি
ও চিন্তা করেন, চিন্তা করেন যারা বাইক চালায় তারা বাইক সার্ভিসিং করতে কোন যায়, আশেপাশে শুরু মারে সাইকেল সার্ভিসিং করতে কুমিল্লা তুন ঢাকা যায়।
মানে সাইকেল একটু নষ্ট হলে।
কুমিল্লা মানে ব্র্যান্ড, কুমিল্লার হলে উল্টা পাল্টা কিছু কম যাইতো না, কুমিল্লা আগাইলে বাংলাদেশ আগাইবো, এটা আপনারা মনে রাখেন নাকি?
জি
জি
আচ্ছা, তো আপনাদের টিমে কতজন সদস্য আছে কুমিল্লায়?
আমরা কুমিল্লা সাইকেলিস্টে অ্যাক্টিভ, মানে ফুল অ্যাক্টিভ আছে একশো প্লাস,
হ্যাঁ,
প্লাস
মানে সবসময় একটু থাকে।
কিন্তু আমাদের গ্রুপে গ্রুপে আছে পাঁচ হাজার প্লাস।
গ্রুপে পাঁচ হাজার প্লাস।
ওরে বাবা,
মানে আমাদের এখান থেকে অনেক সাইকেলিস্ট বড় হয়েছে, বিভিন্ন জায়গায় গেছে।
বিভিন্ন জেলায় সাইকেলিং গেছে তেরো বছর ধরে, এই তেরো বছর পড়বে এই মাসের আঠারো তারিখে,
তেরো বছর ধরে চলতেছে কুমিল্লা সাইকেল,
এই মাসের আঠারো তারিখে তেরো বছর।
আঠারো তারিখে তেরো বছর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক মনে করেন যে একসাথে হাইস্ট কতজন বাইর হইছেন?
একসাথে বিজয় রাইডে হয়েছিল প্রায়
বিজয় রাইডে
প্রায় দেড় দেড়শো মতো হইব।
দেড়শো একটা র্যালি হয়েছিল কুমিল্লা শহরে,
দেড়শো দুইশো জন প্লাস হলো, র্যালি হয়েছিল অনেক বড়
আচ্ছা আচ্ছা, এ দেড়শো দুশো সাইকেল যদি একবারে বার হয় তো মানুষের নজর করি একটা অনুভব করবে যার কিয়ামতের আলামত মনে শুরু হয়ে গেছে, শুধু মাথা চাকা দিয়া যাইব।
বিজয় রাইডে সবসময় হয়। কুমিল্লা জেলা প্রশাসক আমাদের সাথে রাইড দিয়েছে সব, কুমিল্লা জেলা প্রশাসক
হ্যাঁ, ও আচ্ছা
কুমিল্লা জেলা
খন্দকার স্যার।
আচ্ছা,
বর্ষা। তারপরে ইন্ডিয়া থেকেও আসে আমাদের
কিছু সাইকেলিস্ট আছে
এই গত বছর আসছিল ইন্ডিয়া থেকে সতেরো জন রাইডার আসছিল,
সাইকেলিস্ট আছে, সতেরো জন রাইডার আসছে,
ইন্ডিয়া তো সতেরো
ইন্ডিয়া থেকে
সতেরো জন রাইডার
জন আইছে।
আসছিল বাংলাদেশ, এই চারটা জেলা ঘুরছে ওরা।
বাংলাদেশে ঘুরছে।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক আপনারা যাইতেন না ইন্ডিয়া?
ইনশাল্লাহ
এতে ইনশাল্লাহ
হ্যাঁ
ইনশাল্লাহ।
আমাদের কুমিল্লা সাইকেলিস্টের একজন যাইতে আছে অ্যাডমিন
হ্যাঁ ঠিক আছে, মনের মাঝে বল রাখি, মনে করে হাল ছাড়া যাইতো না, এটারে শক্ত করে ধরতে হইব, কারো কথায় কান দেওয়ান যাইতো না, কষ্ট করতে হইব, ঠিক আছে?
না, জি
সফলতা অবশ্যই আইব। তো সেফটি ওই যে এটির মধ্যে কিতানা লাগাই রুম বাড়ির মতন, হ্যাঁ হ্যাঁ এটি লাগাই রাখবেন, আর নইলে ওই যে মাঝে মধ্যে দেখবেন যে কিছু কিছু ড্রাইভার আছে তো মনে করেন যে ফাঁকা ভুক্ত, এটা তো সাপ দিব না, কাটতি
আম গাছ গুলা গাছ গুলা
হ্যাঁ
হড়ি এটির বারোটা বাজে যাইব। তো মানে কাটতি হলে এড়িয়ে যায়, এ কোনে দোনোটা আর হাঁটু দোনোটা।
এগুলো
তো যাই হোক সেফটিরাই সাইকেল চালাইবেন, মনের মাঝে বল রাখবেন, দোয়া করি বহুত দূরে যান, আমার দোয়া করি না। হালকা ওয়াশের ভিডিও ভালো লাগেনি?
আপনার জন্য দোয়া রইল, যে ভালো লাগে
হ্যাঁ
কিনলে ভালো লাগে কতদূর একার হেসা কথা কম চাই।
এই গ্রাম্য ভাষা,
পার্সোনালি যে আমরা ভাষাটা, যে
ভাষা
হ্যাঁ হ্যাঁ
একটা নিজস্ব ভাষা আছে না এরিয়ার, সবার কিন্তু এরিয়ার একটা
এরিয়া
লোকাল আঞ্চলিক ভাষাটা
নিজস্ব ভাষা আছে, আঞ্চলিক ভাষাটা যদি আমরা
হ্যাঁ,
আঞ্চলিক ভাষা,
আচ্ছা এই যে আর ন কুমিল্লার, আই তো কুমিল্লার, মানে আর কিনলে নোয়াখালী কয়।
ভিডিওটা, এটাই আমাদের ভালো লাগে। জি জি, যে আপনি যে একটু দক্ষিণ দিকে পড়ছেন তো, মানে ভাষাটা দক্ষিণ
হ্যাঁ এইটা হচ্ছে এই যে এবার শুনেন, এ কিন্তু কুমিল্লা শহরের, কুমিল্লা শহরের কোন জায়গায়?
ভাষাটা কুমিল্লা সদর।
সদর আর শাসনগাছা সদর।
শাসন কাছে সদর।
তো এই যে শহরের, তো তাকো কথা আর আর কথা অল্প কদ্দুর উনিশ বিশ আই দৈন মাথা ধরে গেছি, কথা বুঝছেন নি? আজকের ভিডিওটা দূরে পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, এগুলা দোয়া করবেন, বহুত কষ্ট করে আইছে।
তো ভাইয়া আমাদের যে কুমিল্লা সাইকেলিস্টে একটা ডায়লগ আছে, এটা আমরা একসাথে বলি, গেটে বাইকে গেটে
হ্যাঁ
গেটে
Get a life,
life.
Life,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বলেন।
তো আমরা একসাথে যদি বলি
হ্যাঁ।
গেটে bike,
get a life,
get a life,
গেটে bike,
get a life,
get a life, we are
Comilla cyclist,
Comilla cyclist,
we are
Comilla cyclist.
Comilla cyclist.